আপনি কি রাশিয়াতে যাওয়ার জন্য খুঁজছেন ভালো একটি সুযোগ? তাহলে এই ভিডিওটা একদম আপনার জন্য, কারণ রাশিয়ায় এখন এমন কিছু কাজ আছে যেখানে চাহিদা অনেক বেশি, বেতনও অনেক বেশি, আর বাংলাদেশিদের জন্য রাশিয়ার দরজা কিন্তু খোলা। তাই আজ আমি আপনাকে বলবো কোন কাজগুলোতে সবচেয়ে বেশি লোক নিচ্ছে রাশিয়া, কেমন বেতন দিচ্ছে, আর বাংলাদেশ থেকে কিভাবে সোজা পথে সঠিকভাবে আবেদন করবেন। রাশিয়ায় কর্মী চাহিদা কেমন? রাশিয়া এখন এক বড় সমস্যা নিয়ে আছে। তাদের দেশের অনেক মানুষ যুদ্ধ, রাজনৈতিক টানাপোড়েনে আর অভ্যন্তরীণ কারণে কাজ ছেড়ে দিচ্ছে। ফলে এখন সেখানে প্রায় ২৬ লাখ লোকের ঘাটতি। এই ঘাটতি পূরণ করতে ওরা এখন বাইরের দেশ থেকে লোক নিচ্ছে, আর তাতে আমাদের বাংলাদেশিদের জন্য সুযোগটা তৈরি হয়েছে অনেক বড়। কোন কোন কাজে লোক নিচ্ছে রাশিয়া, চলুন এবার দেখে নেই ঠিক কোন কোন কাজে বাংলাদেশিদের চাহিদা সবচেয়ে বেশি রাশিয়াতে। নির্মাণ শ্রমিক, যেমন ইট বালি মিস্ত্রি, লোডার বা হেল্পার, শিপ বিল্ডিং বা জাহাজ তৈরি ফ্যাক্টরিতে ওয়েল্ডার, ফিটার, টেকনিশিয়ান হিসেবে, লজিস্টিক ও ট্রান্সপোর্ট, ড্রাইভার, হেল্পার, IT বা সফটওয়্যার প্রোগ্রামার যদি স্কিল্ড থাকে, ড্রোন ফ্যাক্টরি ও মেশিন অপারেটর, মেশিন চালা।